এই দেখো, এটা ভালো লাগছে না? দাদা এটা খুলে দাও।
হ্যাঁ, ভালো লাগছে।
এটা খোলা সিস্টেম দেখো এটা।
এ রাম রাম, এটা কি হচ্ছে? হ্যাঁ, হুম, দারুন দারুন।
এটা ভালো লাগছে না?
হুম,
এটা নি।
সিস্টেমটাই আলাদা। কত বলছে?
এই একটা ফ্লেভার আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ সুন্দর। এই যে এই সাইজটা 6 ml, এটা বলছে 200। আর হচ্ছে এই সাইজটা, এটা আছে 12 ml, এটা হচ্ছে 400।
হুম,
কি করব, একটা খুব ভালো লেগেছে।
আচ্ছা,
এটা রয়্যাল কালেকশন ওদের,
কোনটা ভালো লেগেছে? রয়্যাল কালেকশন।
রয়্যাল স্মেল যেটা,
আচ্ছা, সেটা কত বলছে?
সেটাও সেম, সবই সেম, শুধু ও ইয়ে স্টার্টিং প্রাইস, ও ইয়ে স্টার্টিং প্রাইস মানে ফ্লেভার অনুযায়ী ওদের দাম। এই যে রয়্যাল যেটা, ওটা কি আছে 300 6 ml, যেটা আমার পছন্দ হয়েছে। দেখতো এটা গন্ধটা দেখতো ভালো না? আর এখানে দেখ কোনটা, এটা বেশি ভালো না?
কি দেখছো?
এই যে পাথরের অ্যাপেল,
হুম
আপেলটা পাথরের, এই যে রেড কালার আছে, এই যে হোয়াইট কালার আছে। এটা পেপার ওয়েটের কাজ, হ্যাঁ পেপার ওয়েট, কত সুন্দর এগুলো।
হুম,
আর এই দেখো এগুলো সব পাথরের, এই যে অ্যাস্ট্রে। আর সব থেকে একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, দেখো
কছুয়া।
কাছুয়া,
হুম, ভালো। কত দাম বলছে?
এটা অনেক বড়।
কত দাম বলছে?
এই বড় কাছুয়া এটা কত? 8000।
8000।
এই সিংহ, এই যে এগুলো অনেকে এগুলো ঘরের সামনে এই যে রাখে না পাথরের, অনেকেই রাখে, তাদের জন্য এটা 2 লাখ টাকা বলছে।
প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস। হ্যাঁ,
আর এই মগ,
এগুলো 2000 করে। কোনটা 2 লাখ টাকা?
পাথরের মগ 1500। এইটা আর এইটা 2 লাখ টাকা।
এগুলো 2 লাখ।
হ্যাঁ 2 লাখ। পুরো পাথর, একদম অরিজিনাল পাথর, একদম গোটা পাথরকে কেটে ডিজাইন করা।
আচ্ছা, মানে কোনো রকম কিছু এদিক ওদিক হয়নি, কোনো ডাস্ট ইউজ হয়নি, কোনো আঠা ইউজ হয়নি।
না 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 না, এগুলো কোনো ডাস্ট নয়,
আচ্ছা,
পুরো সিঙ্গেল গোটা পাথর কেটে করা, খুব সুন্দর লাগে। আর এগুলো এমনি এই যে পাথরের টুকরো, কোনো রকম ইয়ে কাজে লাগানো যাবে।
এই সিংহটার দাম 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা হচ্ছে পুরো স্টোন কেটে বানানো, দুটো মিলিয়ে 1 লাখ 1 লাখ।
না দুটো মিলিয়ে তাহলে এটার দাম তো আরো বেশি হবে।
কোনটা?
এই সিংহটা
হ্যাঁ, এই যে নিচে যেটা আছে ওটার দাম আরো বেশি হবে।
আরো বড়।
হ্যাঁ, এই কচ্ছপটার দাম কত আছে?
এটা কত? 8000 বললো, 8000।
8000। আচ্ছা, এখানে প্রচুর জিনিস এই যে রং বেরঙের আছে, পুরো ভর্তি।
প্রচুর ভারী।
এগুলো পেপার ওয়েটের কাজ করবে। কত দাম বলছে এগুলো?
এগুলো 300।
300 করে। নেবে নাকি একটা?
ভালো লাগছে দেখতে, কিন্তু আমরা আবার কি করবো, আমাদের তো পেপার ওয়েট রাখার কোনো দরকার নেই।
হুম হুম, না দরকার নেই। ঠিক। এই যে ডিম,
এগুলো দেখতে ডিমের মতন, পেপার ওয়েটেরও কাজ হবে, ডিমের মতন।
হুম হুম, ডিমের মতো দেখতে, কোয়েল পাখির ডিম।
এগুলো কোয়েল পাখির ডিমের মতন, এই যে কোয়েলের ডিম।
হুম।